প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ত্রিকোণমিতির ঢাকা বোর্ড 2022 সালের সেই ইম্পর্টেন্ট সৃজনশীলটা করে দেবো, একেবারে সুন্দর করে নিয়ে নিবা। ওকে, কি বলতেছে দেখো একটু পরেই, cot theta plus cos theta is equal to a এবং cot theta minus cos theta is equal to b হলে ক থিটা is equal to 60 degree হলে বি এর মান নির্ণয় করে ফেলো। আচ্ছা, খ দেখাও যে square plus b square is equal to 2 into cot square theta into 1 plus sin square theta. Okay, গ নাম্বার প্রমাণ করো যে square minus b square to the power 2 is equal to 16 ab। ঠিক আছে, এখন আমরা ক নাম্বারটার জন্য আনসার করব। দেখো আমার হাতের দিকে একটু লক্ষ্য করো, ক নাম্বার। তাহলে এখানে থিটা is equal to আগে লিখে নিই যে এখানে একটু ভালো করে লক্ষ্য করো, থিটা is equal to কত ডিগ্রি দেওয়া আছে? 60 ডিগ্রি। বি এর মানটা বের করব। ভালো কথা, বি এর মানটা যখন বের করতে বলছে তাহলে কি 100% কি এই সমীকরণটা নিতে হবে। হ্যাঁ, উদ্দীপক হতে যে এখন এই cot theta minus cos theta is equal to b। ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো, এখানে এই যে থিটার মান 60 ডিগ্রি বসিয়ে দিলাম, মাইনাস cos 60 degree বসিয়ে দিলাম, is equal to b। Okay, এবার cot 60 degree ভ্যালুটা বসাতে হবে। cot 60 degree value হচ্ছে tan 30 degree value কত? tan 30 degree value হচ্ছে 1 divided root over 3 minus, এবার cos 60 degree মান কত? cos 60 degree মান হচ্ছে আমাদের sin 30 degree মান যত, ঠিক আছে, sin 30 degree মান যত আমাদের cos 60 degree মান তত। sin 30 degree মান হাফ হলে cos 60 degree মান half is equal to b, এরকমটা কিন্তু দাঁড়ালো। ঠিক আছে, তাহলে এটা কিন্তু ভালো করে ধরে রাখবা, যে cot 60 degree মান 1 divided root over 3, কারণ হচ্ছে tan 30 degree 1 divided root over 3, সেই উল্টো এখানে বসাতে। এবার একটু লসাগু করে কাজ করে দাও, যে লসাগু হবে দুইটাই, ভিন্ন ভিন্ন সংখ্যার লসাগু, মৌলিক সংখ্যা লসাগু, তাদের গুণফল। ওকে, এটা হলো। এবার এই রুট থ্রি দিয়ে যদি এই হর রুট ওভার থ্রি দ্বারা যদি এটাকে ভাগ করি, এটা এটা কেটে যাবে, থাকবে কি টু, টু যদি ওয়ানের সাথে গুণ করি এরকম, এই মাইনাস। ওকে, এবার এই টু দিয়ে যদি এটাকে ভাগ করে থাকবে কি রুট থ্রি, এই যে না সরি একটু দেখো, এই টু দিয়ে যদি ভাগ করি তাহলে কি হ্যাঁ রুট থ্রি থাকবে, এই রুট থ্রি যদি ওয়ানের সাথে গুণ করো এরকমটা থাকবে। ওকে, তার মানে টু বি এর মানটা চাইছে তো b is equal to 2 minus root 3 divided এরকম 2 ইন্টু রুট ওভার 3। তাহলে কি এরকমই তোমরা মানটা যদি লিখে দাও, হ্যাঁ আনসার হয়ে গেছে, আর কিচ্ছু করতে হবে না। 2 মার্ক পেয়ে গেলাম, বি এর ভ্যালু পেয়ে গেলাম। এবার আমরা খতে চলে যাব, খতে গিয়ে কাজ করব। তাহলে দেখো বন্ধুরা, এটা কিন্তু মুছে দিলাম, ক নাম্বার শেষ। আচ্ছা, এইবার যাব খতে। খ কি বলে? খ বলতেছে দেখা যে square plus b square is equal to 2 into cot square theta into 1 plus sine square theta. ভালো কথা, এ আর বি এর সম্পর্ক যেহেতু আছে তাহলে আমাদের এই দুইটা সমীকরণ টানতেই হয়, তাছাড়া তো হবে না। হ্যাঁ, মানে এখানে লিখে রাখলাম, ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করে এখানে এই cot theta plus cos theta is equal to a, তারপরে আরেকটা কি দেওয়া আছে যে cot theta minus cos theta is equal to b। তোমরা দুইটা সমীকরণ আছে, তো তোমরা এখানে এবং ইউজ করতে পারো, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা লেফট সাইড দিয়ে কাজ করব, যে এখন এখন মানে কি অপারেশন করব, কোন সাইডের অপারেশন করব, লেফট সাইডের অপারেশন করব। হ্যাঁ, যে লেফট সাইডে কি আছে, square plus b square. Okay, এই সাইড থেকে ধীরে ধীরে রাইট সাইডে কিন্তু চলে যাব। ওকে, তাহলে এর ভ্যালু বসিয়ে দাও, cot theta plus cos theta, তার উপর স্কোয়ার আছে থাকবে, এই প্লাস বি এর মান বসিয়ে দাও, cot theta minus cos theta, এই যে স্কোয়ার আছে থাকবে এরকম। এবার একটু ভালো করে লক্ষ্য করো বন্ধুরা, দেখো তো যে এরকম যে cot theta plus cos theta whole square plus cot theta minus cos theta whole square, এটার কি সূত্র কি? ঠিক আছে, একটু ভালো করে লক্ষ্য করো যে আমরা দেখো তো এরকম একটা সূত্র জানি না যে 2 ইন্টু কি স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এরকম একটা সূত্র জানি, is equal to a plus b whole square plus a minus b whole square, এরকম কিন্তু একটা সূত্র জানি। দেখো ঠিক এমনটাই রাইট সাইড, এই সূত্রের রাইট সাইডটা আছে, রাইট সাইড থেকে আমরা লেফট সাইডে চলে আসবো। তাহলে 2 ইন্টু কি বলো, 2 ইন্টু এই স্কোয়ার প্লাস এই বি স্কোয়ার, এরকমটা কিন্তু হলো। একটু ভালো করে লক্ষ্য করো, ঠিক আছে, 2 into a square plus b square, এটা সেম, একবারে সেম, এই যে এই সূত্রটা কিন্তু এখানে সুন্দর রাইট সাইডে লিখে দিতে পারো। ওকে, এইবার এই কট স্কোয়ার, আর এখানে থিটাটা দিই নাই, দিয়ে দিই, হ্যাঁ এরকমটা হলো। এবার এই cot square theta is equal to কি লিখবো বলো, cot square theta is equal to লিখবো যে cos square theta divided sin square theta, ঠিক আছে। এবার এখানে আমরা কি প্রমাণে যাব, যে cot square theta equal to না cot square 2 into cot square 2 তো বের হয়েছে, তারপরে বের করবো ওইটা না, আচ্ছা ভালো কথা থাক।
এরকমটা হলো, ঠিক আছে? দেখো একটু ভালো করে লক্ষ্য করো, হয়ে যাবে। এবার দেখো, তাহলে দেখো বন্ধুরা, এবার আমরা দেখো এখানে cos square theta আছে, এখানে cos square theta আছে। তাহলে এখন ওই cos square theta যদি কমন নেই, ব্র্যাকেটের ভিতরে কি থাকবে? 1 divided sin square theta plus, এখানে cos square theta তো কমন নিয়েছি, তাহলে কিছু থাকে না মানে 1 থাকে, এরকমটা। এবার একটু লক্ষ্য করো, 2 cos square theta, এবার এখানে একটু লসাগু করে ফেলি। হ্যাঁ বন্ধুরা একটু ভালো করে লক্ষ্য করো, এই sin square theta আর এই ওয়ানের নিচে কিছু নেই মানে কি 1 আছে, তো sin square theta আর ওয়ানের লসাগু এই sin square theta, ঠিক আছে? এবার এই sin square থিটাকে sin square theta যদি ভাগ করো থাকবে 1, এই 1 দিয়ে যদি এই 1 কে গুণন করো 1 প্লাস এর নিচে কত আছে 1, 1 দিয়ে যদি এই লসাগুর sin square থিটাকে ভাগ করো তাহলে থাকবে কত? sin square theta. এই sin square theta দিয়ে যদি এই 1 কে গুণন করো এই sin square theta, ঠিক আছে? এবার একটু ভালো করে লক্ষ্য করো, 2, এখন এটাও তো এখন আমাদের ইন্টু আকারে আছে sin square theta, তো এটাকে আমরা কি করব, একটু নিচে নিয়ে আসবো, এটা নিচে নিয়ে আসবো, এটা নিচে এর নিচেই থাক, এরকমটা করে দিলাম, আর এটা ব্র্যাকেটে ফেলায় রাখলাম। দেখো মিলতেছে না, ধীরে ধীরে মিলতেছে না, মিলতেছে কিন্তু। হ্যাঁ, এবার দেখো যে এই যে cos square theta by sin square theta সমান সমান cot square theta into 1 plus এই sin square theta, কি মিলে গেছে না? রাইট সাইড দেখো কত সোজা অঙ্ক, জাস্ট একটু সূত্রটা এবং ক্যালকুলেশনটা যদি ধরতে পারো দেখবো অঙ্ক না তো মনে করো রসমালাই, একেবারে সেই লেভেলের অঙ্ক। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? এবার দেখো আমি তোমাদের চোখের সামনে গ নাম্বারটা করে দিচ্ছি, সোজা অঙ্ক এগুলা ধরতে পারলে একটা টপাক টপাক করে খাবা, ঠিক আছে? এই দেখো এইবার আমি তোমাদের গ নাম্বার ক্যালকুলেশন করে দিই। এই উদ্দীপকই লাগবে, যেহেতু এ আর বি এর সম্পর্ক, এই উদ্দীপক লাগবে। আচ্ছা ঠিক আছে, এবারও লেফট সাইড থেকে চলে যাব রাইট সাইডে। এখন left side is equal to a square minus b square to the power square, whole square আছে। আচ্ছা ভালো কথা, এবার এটার ভ্যালু বসিয়ে দাও, একটু সেকেন্ড ব্র্যাকেট দিও, cot theta plus cos theta এই হোল স্কয়ার মাইনাস বি মানে cot theta minus cos theta a whole square, তার উপরে এই বাইরের স্কোয়ারটা কিন্তু থাকবে। এবার দেখো, এবার সূত্র কিন্তু ভিন্ন রকম পড়ে গেছে, a plus b whole square minus a minus b whole square, সূত্র কি 4ab, এ মানে হচ্ছে cot theta, b মানে হচ্ছে cos theta, তার উপরে এই যে বাইরের স্কোয়ারটা আছে থাকবে। আমি তোমাদের এখানে সূত্রটা পরিচিত করে দিই। এই যে 4ab সূত্র, 4ab সূত্র a plus b কি whole square minus a minus b whole square, এই সূত্রটা অ্যাপ্লাই করা হয়েছে এখানে। মানে রাইট সাইড ছিল, রাইট সাইড থেকে লেফট সাইডে চলে আসলো। এখানে এ মানে cot theta, b মানে cos theta, ঠিক আছে। এবার যার যার স্কোয়ারটা তার তার দিয়ে দাও। এই স্কোয়ার যদি 4-এর উপরে দাও তাহলে কি 4 4 16 হবে, ঠিক আছে, মানে 4-এর উপরে দিয়ে দাও। আবার এই স্কোয়ারটা এর উপরে দিয়ে দাও cot square theta, আবার এই স্কোয়ারটা এর উপরে দিয়ে দাও cos square theta, এরকমটা কিন্তু হয়ে গেল, ঠিক আছে। এইবার দেখো সুন্দর অঙ্ক উদাহরণের সাথে মিলে যাবে। সম্ভবত উদাহরণ কত যে মনে নাই, ওখানে এরকমটা ছিল tan a plus sin equal to a, tan a minus sin equal to b, একেবারে ওটার সাথে মিলে গেছে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী লাইনে দেখো আমি কি করব, এবার এই cot square থিটাকে একটু পাশে রেখে দিলাম, রেখে দিয়ে এখন এই cos square theta is equal to 1 minus sin square theta লিখবো, ঠিক আছে। একটু ভালো করে লক্ষ্য করো, হ্যাঁ, লিখে সুন্দর করে ধীরে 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 আবার কি এই এবি আনতে হবে, ঠিক আছে। ভালো কথা, একটু দাগ কেটে নিই, হ্যাঁ, ক্যালকুলেশন করে দেব। ওকে, দেখো বন্ধুরা, এইবার আমার হাতের দিকে একটু লক্ষ্য করো যে এই 16কে লিখলাম, সরি এখানে বা দেওয়া যাবে না যেহেতু আমাদের রাশির অঙ্ক, সমীকরণ না, 16 দিলাম। এবার এই cot square থিটার সাথে যদি 1 গুণ করো কি হবে, cot square theta প্লাসে মাইনাসে মাইনাস এই cot square theta into sin square theta, এরকমটা হলো, এরকম। হ্যাঁ, এবার দেখো এই cot square theta রেখে দিলাম মাইনাস এই cot square থিটাকে ভেঙে দাও, cos square theta by sin square theta into sin square theta, অর্থাৎ এই cot square theta is equal to জানি কি cos square theta by sin square theta, একবারে মুখস্থ করে ফেলবা, কোনো কথা নেই, সূত্রগুলো আগে মুখস্থ করো, তাহলে যে কোনো প্রকার ত্রিকোণমিতি তোমার কাছে সোজা হয়ে যাবে। ত্রিকোণমিতির সূত্রই হচ্ছে প্রাণ, সূত্রগুলো আগে জানতে হবে। ওকে, এবার এই sin square theta এই sin square theta কেটে দিলাম, তাহলে কি থাকে 16 ইন্টু দেখো এই cot square theta minus এই cos square theta, ঠিক আছে। এবার দেখো এখানে স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র অ্যাপ্লাই করো, ইনশাআল্লাহ হয়ে যাবে। আমি এখানে একটু করে দিলাম, হ্যাঁ, যে 16 ইন্টু এখানে স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র, তাহলে a plus B into A minus B. Okay, এই যে এটার ভ্যালু কত এ, আর এটার ভ্যালু দেখো দেওয়া আছে বি, তোমরা এখান থেকে দেখে দেবে। সুতরাং লেফট সাইড সমান রাইট সাইড প্রুফ। ঠিক আছে, অঙ্কটা তো একেবারে সেই লেভেলের অঙ্ক, একটু ভালো করে লক্ষ্য করলেই দেখবে যে অঙ্কগুলো ওয়াও হয়ে গেছে। ঠিক আছে, একটু ভালো করে লক্ষ্য করো, ইনশাল্লাহ দেখবে যে অঙ্কগুলো অনেক সুন্দর লাগবে, অনেক মজা লাগবে। আর এগুলো সালের অঙ্ক তো, এগুলো না শিখে পরীক্ষার হলে ঢোকা যাবে না। ঠিক আছে, আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করবা, সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথে থাকবা। আল্লাহ হাফেজ।